বন্ধুরা, আর সোশ্যাল মিডিয়া ছিল বলে অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু শিক্ষা লাভ করতে পারলাম। যেমন এই সবুজ চুড়িগুলো শ্রাবণ মাসে পরতে হয়, কোনো দিন জানতাম না। আর ছোট থেকে এত বয়সে হয়ে গেল, কোনোদিন জানতে পারিনি। এমনকি মা, কাকিমা, জেঠিমা, ঠাকুমা, দিদিমাদেরও কোনোদিন পরতে দেখিনি। এই 2 বছর ধরে জানতে পারলাম আমি সোশ্যাল মিডিয়া থেকে যে সবুজ চুড়ি পরতে হয় শ্রাবণ মাসে। দেখো, আমিও পরেছি সবার দেখা দেখি, কিন্তু এর আগে কোনো দিনই জানিনি যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয়। সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু জানার আছে, অনেক কিছু শিক্ষা জ্ঞান পেলাম। যেমন মেয়ে মেয়ে বিয়ে অনুষ্ঠান, হইচই, রাস্তাঘাটে কাপড় তুলে নাচা, ছোট ছোট ছেলের বয়সী ছেলেদের সাথে বিয়ে করা, বুকের কাপড় সরিয়ে ভিডিও করা, কত কি শিক্ষা অর্জন করলাম এই সোশ্যাল মিডিয়া থেকে। সোশ্যাল মিডিয়া সত্যি না থাকলে এত শিক্ষা জ্ঞান পেতাম না, এত শিক্ষা অর্জন করতে পারতাম না। অনেক কিছু শিক্ষা পেলাম এই সোশ্যাল মিডিয়া থেকে। সোশ্যাল মিডিয়াকে অনেক অনেক কোটি কোটি ধন্যবাদ যে এত কিছু শিক্ষা পেলাম বলে, এত কিছু শিখলাম বলে। কত কত রান্না, কত কত হোটেলের মানুষদের আচরণ ব্যবহার, কত কি লোকজনের ব্যবহার, কত কি শিখলাম এই সোশ্যাল মিডিয়া থেকে।